আপনি হাঁটতেছেন হাঁটতে হাঁটতে সয়তার আপনাকে বলে

নিশ্চয় আল্লাহবাস এই যে তুমি শয়তানে বলার পরেও তাকাও নাই আমি আল্লাহ তোমাকে ভালোবাসি

বাসের হেলপার কেউ আমি চিনি প্রায় সময় যেহেতু আমি এই রাস্তায় চলাচল করি আমি বাসটা কেউ চিনি বাসের কন্ট্রাক্টর হেলপার সময়কে আমি চিনি পরের দিন আপনি আবার দানি রইলেন কন্ট্রাক্টারে দেখলেন দেখার পর বললেন গতকালকে আমি গুলিয়ার চর এসেছিলাম আমি তোমার টাকাটা দিতে বলে গিয়েছি টাকাটা নিয়ে নাও পাঁচ টাকা দশ টাকা বা যত টাকা ভাড়া আল্লাহ বলেন ইন্দম্মা হামা আল্লাহ দিন